আইসক্রিম নিয়ে যাও, গরমের আরাম, ঠান্ডা আইসক্রিম। বাচ্চারা আসো, সবাই নিয়ে যাও, বড়রা ছোটরা, সুন্দর মজার আইসক্রিম খেয়ে যাও, গরমে আরাম, খেয়ে যাও সবাই। এই যে আইসক্রিম চলে যাচ্ছি, তাড়াতাড়ি এসো, আইসক্রিম নিয়ে যাও, আইসক্রিম। এই যে গরম আইসক্রিম, ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা। একবার খেলে বুঝবেন, বারবার খেতে চাইবেন, ঠান্ডা আইসক্রিম। অনেক ঘুরতে ঘুরতে তো হয়রান, একটু গ্রামের ভিতরে চলে এসে পড়েছি। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ বসি, বসে বসে আইসক্রিম বিক্রি করি, দেখি কি কাস্টমার আসে কিনা। অনেকক্ষণ তো ঘোরা টোরা হলো, এবার একটু দেখি কাস্টমারগুলো আসে নাকি। আস্তে আস্তে আইসক্রিম আইসক্রিম, এই যে বিভিন্ন রঙের কালারের ডিজাইনের আইসক্রিম খেয়ে যাও, একবার খেলে বারবার মনে করবে আইসক্রিম। খেয়ে যাও সবাই, বাচ্চারা ছোটরা বড় সবাই আসো, খেয়ে যাও। আসো আসো, একবার খেলে বারবার চাইবেন। দেখো বিভিন্ন কালারের আইসক্রিম, খেতে সুস্বাদু মজা। মামা আমাকে কিনে দাও, আইসক্রিম খাবো। এই আইসক্রিম দাও তো ভাই, আইসক্রিম। এই যে ভালো সুস্বাদু আইসক্রিম, নাও খাও, খেয়ে দেখো, তারপরে বলো আইসক্রিম খুব মজা, খুব মজা হয়েছে আম্মু, আমারও খুব ভালো লাগছে আইসক্রিমটি, খুব সুস্বাদু হয়েছে। হ্যাঁ, আইসক্রিম খেলে যেই খাবে সেই বুঝবে কি আইসক্রিম এগুলা, খুব মজা। আমার আইসক্রিম খেয়ে খুব ভালো লাগছে গরমের সময়, এত গরমের মধ্যে আইসক্রিম, ঠান্ডা আইসক্রিম খেয়ে ফেললাম, বাসায় চলে আসলাম। খুব মজা, ভালো লাগতেছে আইসক্রিম খেয়ে। আহা কি মজা, খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। দেখছো কি সুন্দর আইসক্রিম, আমারও খুব মজা লাগছে, আইসক্রিমটা খুব ভালো, কলিজা ঠান্ডা হয়ে গেল। আহা কি স্বাদ আইসক্রিম, এই গরমে আইসক্রিম না খেলে যে মানুষের কি অবস্থা হয়। তো আইসক্রিম খেয়ে বুঝতে পারলাম খুব সুস্বাদু আইসক্রিমটা, অনেক মজা, ভালো লাগলো। সবাই গরমে আইসক্রিম খাও, ছোট।